হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new journey vlog. ভাদ্র মাসের বর্ষামুখর দিনে আজ আমি জার্নি করতে যাচ্ছি যশোর থেকে ঢাকা খিলক্ষেত পর্যন্ত, ট্যুরমেট লিটন ট্রাভেলসের Ashok Leyland non AC. Viewers, virtually সম্পূর্ণ জার্নিটা উপভোগ করতে লিটন ট্রাভেলসের সার্ভিস সম্পর্কে ধারণা পেতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত উপভোগ করুন। আমাদের গাড়ি ছিল নিউ মার্কেট থেকে সকাল 8টা 25 মিনিটে। নির্ধারিত সময়ের আগেই গাড়ি নিউ মার্কেট চলে আসে। আমি তখনও রাস্তায়, বলা যায় আমার জন্যেই গাড়ি 5 মিনিট লেটে নিউ মার্কেট ছেড়ে যাই। মনিহার থেকে যাত্রী নিয়ে সকাল 8টা 45 মিনিটে ফাইনালি আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হই।
আমার আজ দুদিন 11 নিয়ে আসে, আজকে 13 তোমার কোথায় গেল? আমি দেখি মনিয়ারের মধ্যে যাইয়ে 11 করছে গিয়ে।
কি বলে যদি কোনো সময় গাড়ি খালি ওঠে আপনি কি চালান? চালান আমার মাথায় ওয়েদার কম চলে যাচ্ছে, তাই অবস্থা গেলাম টাকা লাগাচ্ছে।
মনিহারে আসলে এবার সেই গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, তাই নিয়ে গেল, চুপ করে বসে রয়েছে, কোনো কিছু বলে না। আর তার সংকেত দেয়
গাড়িতে আসলাম ওই 77 81 আসছে তোমার গ্যারেজ 77 81 টাকা লাগে
সামনে গ্লাস
না গিলাস তো লাগানো নেই, খালি ব্যানার নেই। হ্যাঁ, খালি নতুন উঠেছে,
ওই তো পুরো সব ভরাই দিল।
নতুন উঠেছে সব 77 81।
এবার আর তাও কিছু করতে আর তো বলে তো আমি স্যার বলছিলাম যাত্রী পাঠাই দিচ্ছি বাবা, বলছে না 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 না, না, ফোন দেবে।
এখন আমরা অতিক্রম করছি চিত্রশিল্পী এস.এম. সুলতানের স্মৃতি বিজড়িত নড়াইল জেলার নড়াইল শহর। নড়াইল শহরের পাশে এই বাইপাস রাস্তাটুকু অনেক রিস্কি, অনেক চিপা রাস্তা, আর দুই পাশেই বসতবাড়ি। এই সব বাসায় বসবাসকৃত শিশু, রাস্তায় চলাচলকৃত সাইকেল থেকে শুরু করে বাস, ট্রাক, সবার জন্যই এই রাস্তাটুকু অনেক রিস্কি। টার্মিনাল থেকে নড়াইল মালিবাগ পর্যন্ত ফোর লেন রাস্তাটি হয়ে গেলে আশা করি ইনশাল্লাহ এই প্রবলেমটি আর থাকবে না। এখন আমরা অতিক্রম করছি কালনা ব্রিজ। ব্রিজটি মধুমতি নদীর উপর নির্মাণ করা হয়েছে। 2022 সালের সেপ্টেম্বর মাসে ব্রিজটি উদ্বোধন করা হয়। মধুমতি নদীর এই পার খুলনা বিভাগের নড়াইল জেলা, অপর প্রান্ত ঢাকা বিভাগের গোপালগঞ্জ জেলা।
আমি মাথায় হয়েছে টাকা অর্থ দেবে যাত্রী ভাই 70 টাকা পার।
সকাল 10টা 20 মিনিটে আমরা সাম্পান হাইওয়ে হোটেলে প্রবেশ করি। এই রুটে এই একটাই মানসম্মত হোটেল রয়েছে। হোটেলটির পজিটিভ দিক হলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, নামাজের জায়গাটি খুবই সুন্দর। খুব দ্রুতই দেশ ট্রাভেলসের সাথে একটা জার্নি ব্লগ আসবে, ইনশাআল্লাহ ওই ভিডিওতে নামাজের জন্য নির্ধারিত মসজিদটি দেখাবো। নেগেটিভ দিক, খাবারের দাম অনেক বেশি। হাইওয়ে হোটেলে খাবারের দাম নর্মালি বেশি হয়, বাট এইখানে তার থেকেও বেশি।
রানিং করে সাবধানে, রানিং সাবধানে না না চলে গেছে। ও ব্যাটারি বাড়ার
আচ্ছা মালিকাকে লাগবে না। আরে ওই বাঘ বলে
সিসিটিভি বাড়া।
আপনার বাড়িতে আমাদের বাড়ি
Oh.
<laughs>
এখন বাজে 11টা 40 মিনিট। আমরা পদ্মা সেতুতে প্রবেশ করছি। আগে যেই নদী আমাদের পার হইতে সময় লাগতো জ্যাম সহ 1 ঘন্টা থেকে শুরু করে কখনো কখনো প্রায় 20 থেকে 22 ঘন্টা, এখন সময় লাগে মাত্র 5 থেকে 7 মিনিট।
দুপুর 12টা 15 মিনিটে আমরা ধোলাইপাড় প্রবেশ করি। মনিয়ার থেকে ধোলাইপাড় সময় লাগলো বিরতি সহ 3.5 ঘন্টা। Perfect time. বৃষ্টির মধ্যে আমাদের ড্রাইভার সাহেব বেশ দেখে শুনে গাড়ি চালিয়েছেন, কিন্তু ঢাকার ভিতর প্রতিটা জায়গাতেই জ্যাম, বিশেষ করে বসুন্ধরা গেটে প্রায় 45 মিনিট জ্যাম ছিল। মেট্রো রেলের কাজের জন্য এটা প্রতিদিনের চিত্র। দুপুর 2টা 45 মিনিটে আমরা খিলক্ষেত পৌঁছে যাই। এরই সাথে আমরা জার্নির একদম শেষ প্রান্তে চলে আসছি। লিটন ট্রাভেলসের সার্ভিস বরাবরের মতোই ভালো ছিল। জার্নিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো অপারেটরের সাথে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।